আসসালামু আলাইকুম। আজকে রেসিপি ফ্রেশ watermelon juice বা তরমুজের জুস। আর তরমুজের জুস বানানোর জন্য এখানে আমি একটি তরমুজ নিয়েছি। তরমুজটাকে কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এরকম একটা গোল চামচ দিয়ে এইভাবে আমি একে একে তরমুজগুলো উঠাই নিচ্ছি। এখন একটা কাঠির সাহায্যে একে একে সব তরমুজগুলা আমি এইভাবে সাজিয়ে নিব। কাঠিটা সাজানো হয়ে গেলে এক সাইডে রেখে বাকি যে অর্ধেক তরমুজটুকু এখন আমি কেটে নিব তরমুজের জুস বানানোর জন্য। আর এগুলাকে কিন্তু যে কোনো শেপেই কেটে নেওয়া যাবে, একটু পরে কিন্তু এগুলো ব্লেন্ড করেই নিব। তরমুজগুলা কাটা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জারে তরমুজগুলা নিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আর যারা ডায়েটে আছো তারা সুগার সিরাপটা স্কিপ করতে পারো। এখন জগের ঢাকনাটা লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। তরমুজ ব্লেন্ড করে নেওয়ার পর তরমুজের জুসটা একটা ছাঁকনি দিয়ে এখন ছেঁকে নিব। এতে করে তরমুজের কোনো অবশিষ্ট অংশ বা বিচি থেকে থাকলে ছাঁকনিতে আটকে যাবে। এতে করে আমরা কিন্তু পিওর একটা তরমুজের জুস পাবো। বাকি এই অংশটুকু ছেঁকে ফেলে দিব। এখন watermelon জুসটা একটা গ্লাসে ঢেলে নিব। দিয়ে দিচ্ছি অনেকগুলো বরফ আর দিচ্ছি তরমুজের জুস। আর এই watermelon এর কালারটা দেখেছো? এখানে কিন্তু একটু পানি দেওয়া হয় নাই। তরমুজ দিয়ে যে কাঠিটা সাজিয়ে রেখেছিলাম এখন সেটা দিয়ে দিব। এই তো হয়ে গেল খুবই সহজে ফ্রেশ watermelon juice. এখন কিন্তু রেস্টুরেন্টে গিয়ে এত দাম দিয়ে watermelon juice অর্ডার দিয়ে খেতে হবে না। বাসায় খুব সহজেই ঝটপট করে এইভাবে watermelon juice বানিয়ে খেতে পারো। এই তো ছিল আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।